একজনের মরেছে বাবা, শুরু হয়েছে তার মেকআপ করা, মরেছে বাবা, শুরু হয়েছে তার লেডিস পোশাক পরা। কেন বললাম কথাগুলো, ভিডিওর দিকে খেয়াল করে। তার বাবা একজন সাবেক ডিসি ছিল, মারা গিয়েছেন, তার সন্তান কিভাবে জানাজার নামাজ পড়বে এটাই জানে না। ভালোভাবে খেয়াল করেন। আজ আমরা দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার জাগতিক শিক্ষা শিক্ষা দিতে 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 এমন পর্যায়ে চলে যাচ্ছি, ইসলামের কোনো শিক্ষাই সন্তানদেরকে দেই না। আজ ইসলামের শিক্ষা সন্তানদেরকে না দেওয়ার কারণ এটাই। আগে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, এরপরে জাগতিক শিক্ষায় শিক্ষিত করা। জানাজা কিভাবে করতে হয় সেটাই জানে না, তো কি হবে? ওই সন্তানকে অত বড় ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে কি হবে? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানই যখন আপনাকে ধরবে, আল্লাহ আল্লাহর আদালতে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছে, কোরআন হাদিসের কোনো শিক্ষা আমাকে দেয় নাই, আমার কি দোষ? আমার বাবার আমার বাবাকেই ধরেন। তখন আপনি বাবা হয়ে ধরা খেয়ে যাবেন ওই ডিসির মতো। ডিসি তার সন্তানকে দুনিয়ায় শিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু আখেরাতের কোনো শিক্ষা, এলেমের কোনো শিক্ষা তাকে দেয় নাই। প্রিয় উপস্থিতি, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে আমরা দ্বীনি এলেম শিক্ষা দিব, পাশাপাশি আমরা জাগতিক শিক্ষায় শিক্ষিত করব ইনশাল্লাহ।